এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলের ভিতরে three piece দেখিয়ে দিব। এগুলো কিন্তু একদমই অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলের হচ্ছে জয়পুরি। তো প্রথমে যে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর। যারা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল ড্রেস বা কিনেন বা হচ্ছে যারা সবসময় ইউজ করেন তারা কিন্তু জানেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেমই থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা দেখেন আড়াই গজের একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখেন একদমই মাথা নষ্ট করা দোপাট্টা। দেখেন যারা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলের হচ্ছে জয়পুরি নিতে চান তারা কিন্তু অবশ্যই হচ্ছে প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান, প্রত্যেকটাই ইন্ডিয়ান জয়পুরি কটনের ভিতরে থাকবে। দেখেন খুবই সুন্দর। এটা থাক এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা হলে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ সরি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। হচ্ছে যারা একটু রেড কালার পছন্দ করেন, রেড কালারটা দেখেন একদমই মাথা নষ্ট করা, একদমই রেড কালার, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু যে কোনো আপুকে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই দেবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে হবে, একদমই সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা দেখেন স্যালোয়ারটা দেখেন একদম, যারা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল ড্রেস পরেন তারা কিন্তু জানেন যে এটা স্যালোয়ারটা কতটা উন্নত মানের থাকবে। আর এটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। অনেক আপুরা হচ্ছে অনেকে কমেন্ট করেন যে আসলে এই ড্রেসগুলো কিন্তু যারা ইউজ করেন তারা কিন্তু জানেন যে আসলে এই ড্রেসগুলো কিন্তু সবাই পরে না, যারা পরে তারা রেগুলার ইউজ করে। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিব, অনেকগুলো কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন একদমই মাথা নষ্ট করা দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু পার্সোনালি আমার নিজেরই অনেক পছন্দের একটা কালার, দেখেন খুবই সুন্দর।
যে কাউকে পরলে কিন্তু এই কালারটা কিন্তু সুন্দর লাগবে। দেখেন যে কাউকে, যারা হচ্ছে অফিস বা হচ্ছে ভার্সিটিতে রেগুলার মানে কমফোর্টেবল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম প্রিন্টের ভিতরে থাকবে। ওকে, আর প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আজকে অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, একদমই মাথা নষ্ট করা কালার থাকবে, একদমই এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, একদমই মাথা নষ্ট করা কালার। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।